এখানে জয় সিডলেস, এটার দাম কত রাখছেন?
এটা আপনার 700 টাকা।
700 টাকা।
আপনার দাম বলার সুযোগ আছে।
অনেকগুলা কিনলে কমাই দেবেন।
জি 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 জি।
আর এটা কোন প্রজাতির?
এটা আপনার ডরিনা,
এটা কোন দেশি প্রজাতি?
এটাকে আপনার সবুজ হবে কিন্তু এটা আপনার মিষ্টি হবে।
সবুজ হবে। আর এটা
এটা দার্শনিয়া, এটাও সবুজ হয় কিন্তু মিষ্টি হয়। মানে এই রেবেকা আছে, এই জাতগুলো আপনার সবুজ হবে কিন্তু মিষ্টি।
এটা হচ্ছে রেবেকা।
জি জি, এই যে রেবেকা, এই রেবেকা,
এটা কত করে রাখছেন?
এগুলা আসলে আমরা দাম চাই, এটাও সবুজ রঙের।
এটা কি রঙের আর কি? এটা সবুজ রঙের।
জি, এগুলো সবুজ রঙের। আর আপনার লাল আঙ্গুর আছে, যে বাইকুমুরটা আপনার লাল হবে, গোল হবে,
আর আর এখানে ব্ল্যাক, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত রাখতেছেন?
বাইকুমুর। এগুলো আপনার দাম আমরা ওই সেম চাই, কিন্তু কমানো দাম বলার সুযোগ আছে, একই দাম।
ব্ল্যাক ম্যাজিকটা কত রাখতেছেন? একই দাম।
জি।
আচ্ছা,
বাইকনের প্রত্যেকটা ট্যাগে নাম লেখা আছে।
এগুলোর দাম হচ্ছে 700 টাকা।
700 টাকা। এই আছে আপনার, এখানে আছে ওই যে মাস্কাট ব্লু, এটা মাত্র 200 টাকা।
মাস্কাট ব্লু 200 টাকা।
বাইকনুর এটা 700 টাকা। এটা হ্যাঁ বাইকনুর এটা গ্রিন লং 700 টাকা, মাস্কাট ব্লু 200 টাকা। এরপরে এই আছে আপনার কার্ডিনাল রেড, এটা 500 টাকা। ব্ল্যাক ম্যাজিক এটা 500 টাকা। এই আছে আমরা কয়েকটা ভ্যারাইটি।
এখন আপনারা দেখতে পাচ্ছেন হোসেন নার্সারি। এই নার্সারিতে টোটাল 8 রকমের আঙ্গুরের ভ্যারাইটি নিয়ে আসা হয়েছে। প্রথমে দেখলেন ক্রিমসন রেড, এরপরে লং গ্রিন, ক্রিমসন রেড এটা টিএসএস স্কেলে এটা মিষ্টতা 22 পর্যন্ত হয়। এরপরে লং গ্রিন, এটা আপনারা দেখলেন, এটার টিএসএস স্কেল 18 পর্যন্ত হয়। এখন দেখতেছেন আপনারা ব্ল্যাক রুবি, এটার মিষ্টতা 22, টিএসএস স্কেল 22 পর্যন্ত হয়।
আর বাইকোনুর গোল্ড, এই তিনটা জাত গোল্ড।
এইখানে ব্ল্যাক রুবি, এই আঙ্গুর গাছটা এটা কত রাখতেছেন? 600 নাকি 500 টাকা।
500,
তারপর গ্রিন লং, এটা কত রাখছেন?
500,
এটা 500। তারপরে বাইকোনোর
500,
কার্ডিনাল।
500।
ব্ল্যাক ম্যাজিকের দাম কত রাখতেছেন? এটা 600 টাকা। তারপরে ক্রিমসন 500।
500।
আপনার কাছে থমসন নাই?
না।
এটা ক্রিমসনের দাম 600। তারপরে ওই সাইডে আছে গ্রিন লং। পাচ্ছেন এটা হোসেন নার্সারি। এটা 8 প্রজাতির আঙ্গুর আপনারা এখানে পাচ্ছেন।
বিভিন্ন নার্সারিতে প্রধানত 10-15টা জাতের আঙ্গুরের চারা পাওয়া যাচ্ছে। এগুলা 500 থেকে 1200 টাকার মধ্যে গাছগুলো পাওয়া যাচ্ছে।
কোন প্রজাতির আঙ্গুর? নাম নাই।
সম্মানিত ভিউয়ার, যারা দেশ থেকে বসে দেখতেছেন, আপনাদের কোনো কমেন্ট বা পরামর্শ থাকলে কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন।
এটা গ্রিন লং 250 টাকা রাখতেছেন। এটা গ্রাফটিং এর চারা নাকি কাটিং চারা?
আজকের ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে। সুস্থ থাকুন, ভালো থাকুন সবাইকে। আল্লাহ হাফেজ।